থেকে বহ্নি মুখার্জি ও কাবেয়ার সমস্ত কথা শুনে ফেললো পদ্ম। পদ্ম জানতে পেরে গেল যে গীতার বাবাকে মেরেছে বহ্নি মুখার্জি। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরোটাই থাকুন। শুরুতে দেখতে পাবো গীত স্বস্তিক গীতার কাছকে যায় আর গীতাকে বারবার করে বোঝানোর চেষ্টা করে, কিন্তু গীতা কোনো কথাই বুঝতে চায় না আর স্বস্তিক হতাশা হয়ে সেখান থেকেই ফিরে চলে যায়। তারপর গীতা মনে মনে বলতে থাকে, স্বস্তিক বাবু, আমি আপনাকে কোনোদিনও ভুল বুঝতে পারি না, কারণ আপনি তো কোনো দোষই করেননি, ওই কাবেয়া আপনাকে ফাঁসিয়েছে, কিন্তু এর যে মূলে আছে তাকে তো আমাকে ধরতে হবে, আর সেই জন্য এই নাটকটা আমাকে চালিয়ে যেতে হবে, সেই জন্যই আমি আপনাকে ডিভোর্স পর্যন্ত দিব। বড়বাবু ফোন করে গীতাকে আর ফোন করে জানিয়ে দেয় মেহেককে আজকে খুন করার চেষ্টা হবে। গীতার বড়বাবু বলে, বড়বাবু ঠিক সময় গিয়ে আমাদেরকে মেহেককে সেখানে বাঁচাতে হবে। অন্যদিকে তো হোলি উৎসবে মুখার্জি বাড়িতে খুশি সব মেটে এসেছে, কিন্তু প্রলয় কোনো মতেই রং মাখতে চায় না, কারণ ঘরের লক্ষ্মী যখন ঘরে নেই তখন তিনি রং মাখবেন না। অন্যদিকে স্বস্তিককে কাবেয়া রং মাখাতে এসেছে, কিন্তু স্বস্তিক কোনো মতেই রং মাখতে চায় না কাবেয়ার কাছে, আর কাবেয়াকে জানিয়ে দিয়েছে যে সে গীতার হাতে রং মাখেনি, কিন্তু কাবেয়া বলে দেয় যে একদম আলতু ফালতু কথা বলবে না, বলবো না কি সবাইকে যে কাল রাত্রে তুমি সারা রাত আমার সাথে ছিলে, একবারে তোমাকে ফাঁসিয়ে দেবো। কিন্তু স্বস্তিক স্বস্তিক ভয় পেয়ে কাবেয়ার কাছে রং মাখে। অন্যদিকে তো গীতা মেহেককে বাঁচিয়ে নিয়ে চলে আসে বড়বাবুকে সাথে নিয়ে, আর তারপর গীতা জানতে পারে যে অম্লান চ্যাটার্জি মেহেককে মারার চেষ্টা করেছিল আর গুন্ডা পাঠিয়েছিল। তারপরে তো গীতা আরও সমস্ত প্রমাণ হাতে হাতে ধরার জন্য গীতা ডিভোর্স পেপার নিয়ে চলে যায় মুখার্জি বাড়িতে। আর সেই মুখার্জি বাড়িতে যাওয়ার পর স্বস্তিককে ডাকে। স্বস্তিক ভাবে গীতা হয়তো ফিরে এসেছে, কিন্তু গীতা স্বস্তিককে জানায়, স্বস্তিক বাবু আমি ফিরে আসিনি, আমি আপনাকে ডিভোর্স দিতে এসেছি, এই ডিভোর্স পেপারটায় তাড়াতাড়ি আপনি সাইন করে দিন আর আমিও সাইন করে দেবো, তারপর আপনার সাথে আমার সারা জীবনের মতো ছাড়াছাড়ি। প্রলয় বারবার করে গীতাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু গীতা কোনো মতেই বুঝে থাকে না, কারণ সেটা তো ফলস ডিভোর্স পেপার, সেটা কোনো ডিভোর্স পেপারই নয়, শুধুমাত্র চালাকি করে স্বস্তিককে দিয়ে সেই ডিভোর্সটা সবারই সামনে করিয়ে নিয়ে নিতে চাইছিল গীতা, যাতে আসল অপরাধীকে হাতে নাতে ধরতে পারে। অন্যদিকে তো বহ্নি মুখার্জি ভীষণ খুশি হয়ে যায়, কারণ গীতাকে ডিভোর্স দিয়ে দিয়েছে স্বস্তিক স্বস্তিককে ডিভোর্স দিয়ে দিয়েছে গীতা। এই খুশিতে তাড়াতাড়ি বাড়িতে চলে যায় বহ্নি মুখার্জি। আর কাবেয়া বলে, আপনি হঠাৎ এখানে? বহ্নি মুখার্জি বলে, এত খুশির দিনে আসবো না নাকি? তখনই কাবেয়া বলে, এটা হঠাৎ করে এত খুশি হলো কি করে? তখনই বহ্নি মুখার্জি বলে, আরে হব না, তুমি আমাদের বাড়ির নতুন বউ হতে চলেছ। তখনই কাবেয়া বলে, বউ মানে কি করে বউ হবো আমি, এখনো তো গীতা ডিভোর্স দেয়নি স্বস্তিককে। তখনই বহ্নি মুখার্জি বলে, কে বলেছে দেয়নি? আজকেই সকালে গীতা এসেছিল ডিভোর্স পেপার নিয়ে, আর সেই ডিভোর্স পেপারে স্বস্তিককে সাইন করিয়ে নিয়ে চলে গেছে, আর গীতাও তাতে সাইন করে দিয়েছে, আর ওদের ডিভোর্সটা খুব ভালোভাবেই হয়ে গেছে। তো তাই তো তুমি তো আমাদের এবারে এই বাড়ির বউ হবে, তাই না কাবেয়া? কাবেয়া তো এই কথা শোনার পর ভীষণভাবে খুশি হয়ে যায় আর সমস্তটা আড়াল থেকে শুনতে থাকে পদ্ম। আর বহ্নি মুখার্জি বলে, এবারে আমাদের রাস্তা পুরোপুরিভাবে ক্লিয়ার, গীতা তো সারা জীবনের মতন স্বস্তিকের জীবন থেকে সরে চলে গেল, এবার তুমি স্বস্তিককে বিয়ে করবে। আর তারপর গীতার বাবাকে মারার অভিযোগ গিনিরও জেল হবে, আর আসলে বাঁচন বেঁচে যাব আমরা, কারণ আমরাই তো মেরেছিলাম তাই না গীতার বাবাকে তোমার বেনারসি শাড়ি পরে আমি সেদিন রাত্রে গিয়ে মেরেছিলাম গণেশ গাঙ্গুলিকে। আর দোষটা হলো কার? দোষটা হলো গিনির। আর এই সমস্ত কথা আড়াল থেকে সমস্তটা শুনতে পেয়ে যায় পদ্ম। আর পদ্ম বলে, ও তাহলে ষষ্ঠীর মতনই মধ্যেই কি ভূত আছে? এটা কাব্বা আর বহ্নি মুখার্জিরই প্ল্যান, কারণ ভাইয়ের জীবন থেকে উকিল দিদিমণিকে সরানোর জন্য আর গিনি বৌদিকে সে সারা জীবনের মতন সব বাড়ি থেকে তাড়ানোর জন্য। তাহলে কি এবার ওরাই মুখার্জি বাড়িতে রাজ করবে? আর এই প্ল্যান নিয়ে ওরা এই সমস্ত কাণ্ড করেছে। আমাকে তাড়াতাড়ি গিয়ে উকিল দিদিমণিকে এই কথা জানাতে হবে। তারপরে পদ্ম ফোন করে গীতাকে, আর গীতাকে ফোন করে জানিয়ে দেয় গিনি বৌদি নির্দোষ, গিনি বৌদি কোনো দোষ করেনি উকিল দিদিমণি, এই সমস্তটাই কাব্বা আর বহ্নি মুখার্জি প্ল্যান করেছে। সেদিন রাত্রে বহ্নি মুখার্জি গিয়েছিল তোমার বাবাকে মারতে কাব্বার বেনারসি পরে, আর কাব্বা গিয়েছিল সাথে। তাহলে বন্ধুরা, পদ্মর কাছ থেকে সমস্ত সত্যি জানতে পেরে গেল গীতা। তাহলে এবার গীতা কি করবে? এবার মুখার্জি বাড়ির সকলের সামনে কাব্বাকে আর বহ্নি মুখার্জিকে কষিয়ে থাপ্পড় মারবে গীতা। এটা হলে তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। আগামী এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এ পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট আপডেট নিয়ে।